সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে না বললেই নয় এমন কিছু পুরুষদের সমস্যার কথা, বা আমাকে পুরুষেরা অনেক সময় ফোন করে, স্যার আপনার কাছে কি মালিশের তেল আছে? তেলে যে সমস্ত কিছু আকার আকৃতি সব কিছু পরিবর্তন করবে এমনটা কিন্তু নয়, এমনটা বিশ্বাস করাও কিন্তু আদৌ ঠিক নয়। পৌরুষত্ব এবং যাদের এই ধরনের সমস্যা বা লিঙ্গের বেঁকে গেছে, চিকন হয়ে গেছে, গোড়া চিকন আগা মোটা, এই ধরনের সমস্যা বা অনেক সময় দেখা যায় দীর্ঘদিনের হস্তমৈথুনের কারণে হয়ে থাকে, আমি তাদেরকে বলবো যেটা সম্ভব কিছুটা কিন্তু এক্সারসাইজের মাধ্যমে সম্ভব বা কিছু কিছু আস্তে আস্তে ইমপ্রুভ হয়। আর তেলের কথাটা বাজারে অনেক ধরনের অনেকেই অনেকভাবে, এখন কেউ আবার হয়তোবা দেখা যাচ্ছে যে ছোট্ট একটা অপারেশন করে অপারেশনের মাধ্যমে তার আকারে পরিবর্তন করতেছে। আসলে এই চিকিৎসাটা কতটা ভালো বা কতটা খারাপ, সব কিছু চিকিৎসারই কিন্তু একটা মেরিট ডিমেরিট আছে। আমি বলবো তেল যতটা কাজ বা এতটা চটকদারি বিজ্ঞাপন করে আপনারা প্রতারিত হওয়াটা আসলে প্রকৃতির নিয়মে, আর এমন চিকন বা মোটা আপনার কিন্তু কোনো সমস্যা নয়। তবে হ্যাঁ, একটা বিষয় হলো কি, আপনার শরীরে যদি পুষ্টিকর খাবার বা পুষ্টির সমস্যা দেখা দেয়, যেগুলো আপনার শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা এবং যৌন হরমোন যেটা টেস্টোস্টেরনের মাত্রাকে বাড়িয়ে দিতে পারে, এই খাবারের দিকে অবশ্যই আপনি খেয়াল রাখবেন বা খেয়াল দেবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু সুফল হবে। আর তেলের কথা বলবো, সেক্ষেত্রে আপনি যে কোনো তেল না হোক, তেল ব্যবহার না করেন বা হালকা তেলে যদি আপনি ম্যাসেজ করতে চান, এমনিতেই অলিভ অয়েলটা ব্যবহার করতে পারেন, কিছুটা হলেও ফল পাবেন। তবে যে বলবো যে এই তেল মহাতেল বা এই তেল মহা ঔষধ বা এটা দিলেই ব্যবহার করলে আপনার আকৃতি দুই ইঞ্চির জায়গায় তিন ইঞ্চি হয়ে যাবে, মোটা হয়ে যাবে, আসলে কিন্তু এটা কখনোই ঠিক নয়। আপনারা আপনাদের এই ধরনের ধারণা থেকে আপনারা বেরিয়ে আসবেন এবং এই ধরনের কাজ বা অপচিকিৎসা থেকে আপনারা নিজকে সরিয়ে রাখবেন। কোন তেল কার্যকরী বা কবিরেজিনা বা কোনো মলম আছে, সবগুলোরই একটা না একটা এফেক্ট আছে। অথবা দেখা যায় যে আমরা যদি অলিভ অয়েল শুধু ব্যবহার করি এবং সেই ক্ষেত্রে মেসেজ করি এবং ব্যবহারের সময় যদি কোনো ধরনের বীর্যপাত ঘটানো যাবে না, এবং তাতে করে আস্তে দেখা যাবে টিস্যুগুলিকে সবল হবে এবং আস্তে আস্তে কিছুটা হলেও একটু রেজাল্ট আপনারা পাবেন। এই জন্য অযথা বিভিন্ন দামের তেল বা বিভিন্ন জনের কাছে ছুটবেন না, তাহলে প্রতারিত হবেন। আজকের এই ছিল আলোচনা। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনাদের কোনো মতামত থাকলে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেবো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।